হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধু এবং বন্ধুর দলেরা সবাই ভালো আছো। আমি রাশেদ চলে আসলাম 1xBet-এর নতুন আরেকটি ভিডিও নিয়ে। বরাবরের মতো আমি আজকেও কথা বলবো 1xBet-এ বিভিন্ন গেম খেলবো নিয়ে, কারণ গেম খেলা হচ্ছে আমার পেশা, গেম খেলা হচ্ছে আমার নেশা, আর গেমের মধ্যে হচ্ছে সমস্ত আনন্দ। তো আমরা এই আনন্দ উপভোগ করার জন্যই গেম খেলবো আর আনন্দ ছিনিয়ে নিয়ে আসবো। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো চলো আমরা এখন একটা গেমে চলে যাই। আর গেমের জন্য চলে আসলাম 1x গেমে। আর এখান থেকে আমরা একটা গেম খেলবো। তো আজকে আমরা খেলবো হচ্ছে Cyber 2077, যেখানে কিন্তু আমরা 50 গুণের অধিক টাকা ইনকাম করতে পারবো। তো চলো, এই যে দেখো আমাদের এখানে নিয়মটা হচ্ছে, এই দেখো আমাদের হচ্ছে এই যে একটা রাশি আছে, এই যে গোলে লাল যে দাগটা পড়বে এটার মধ্যে আমাদের যদি পড়ে তাহলে কিন্তু আমরা টাকা পাবো। আর এটা আমরা কাস্টমাইজ করে নিতে পারবো ইচ্ছা মতো, যে আমরা কত পার্সেন্ট জিতার আশঙ্কা রাখতে চাই। এই দেখো সর্বনিম্ন 2% যদি রাখি তাহলে কিন্তু 50 গুণ জিতে যাব। তো চলো প্রথমে আমরা আমাদের বাজিটা সিলেক্ট করি, 500 টাকা ধরলাম। দেখো অনেক গ্যাপ, চলো আরেকবার ধরি। দেখো একটুর জন্য মিস হয়ে গেছে, একটুর জন্য। চলো আরেকবার দেখি। এই দেখো এখনো অল্পের জন্য মিস হলো। যদিও এটা হচ্ছে আমি হচ্ছে ট্রাই করতেছি যে সর্বোচ্চটা, হ্যাঁ মাত্র 2% হচ্ছে রাখছি আমার উইন প্রেডিকশনটা। এইখানে আসলে খুব বেশি রিস্ক, কারণ 2% আসলে অনেক বেশি হাই রিস্ক। তো তোমরা সাধারণত চেষ্টা করবে 2% না, এটাকে যতটুকু পারো বাড়িয়ে নেওয়ার জন্য, কারণ আসলে 2% রাখলে পরে লসের পরিমাণটাই বেশি হয়, কারণ সহজে পড়ে না আসলে। তো চলো আমি আর দুইবার ট্রাই করব, তারপরে আমি আমার পার্সেন্টটা একটু বাড়াই নিব। দেখো দুইবার শেষ, আমি এখন পার্সেন্ট একটু বাড়াই নিই।
20% রাখলাম। দেখো এবার কিন্তু পড়ে গেছে। আর দেখো আমি 5 গুণে হচ্ছে 20% হচ্ছে 5 গুণ পেয়ে গেলাম। এইখানে কিন্তু 2500 টাকা পেয়ে গেছি। চলো আবার, চলো আবার খেলি। এবার দেখো এবার মিস হয়ে গেছে, আরেকবার যাই। এবারও মিস হলো। এই দেখো একটুর জন্য মিস হয়ে গেল। তো চলো আমরা পার্সেন্টটা আর একটু বাড়াই, 25% নিয়ে গেলাম, 20 থেকে 25% নিচ্ছি। দেখা যাক। এই দেখো, ওহো, আমি তো হচ্ছে এবার কনফার্ম হয়েছিলাম যে এবার পড়ছি, কিন্তু আসলে অল্পের জন্য হচ্ছে ছুটে গেছে। দেখো কাজ হচ্ছে না। আর আমি যদি পার্সেন্ট যদি একদম যদি 80% যদি নিয়ে আসি, তাহলে দেখো এখানে কিন্তু পড়তেই আছে 625 টাকা। এই দেখো 1.25। তো এইটাও কিন্তু খুবই ভালো, কারণ অল্প অল্প করে কিন্তু অনেক টাকা কিন্তু জিতা যাবে। এই দেখো আমার কিন্তু প্রত্যেকটা টাচেই কিন্তু উইন আসতেছে। আমার কিন্তু এই যে 1.25 এই পর্যন্ত যতবার দিছি আমার কিন্তু একবার কিন্তু মিস হয়নি। তো এতে করে কিন্তু টাকাও যেমন আসে, আনন্দও কিন্তু খেলার প্রতি বেড়ে যায়, আকর্ষণ বেড়ে যাচ্ছে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো দেখো আমি এখানে 50 গুণে নিয়ে আসলাম। দেখা যাক, এখন আবার 14% নিয়ে আসছি, আবার সে 2% নিয়ে আসবো। আর একটু ট্রাই করি। সাউন্ড দেখো এখানে গেমের সাউন্ডটা কিন্তু খুবই মজা, আর হচ্ছে রোমান্টিক হচ্ছে স্কিল দিচ্ছে, কারণ গেমটাও কিন্তু ভালো। তো বন্ধুরা তোমরা গেমটা খেলো, আশা করি তোমরা এখান থেকে ভালো এনজয় করতে পারবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই মাইক্রোমোটরটা ব্যবহার করে। তারপর করে হচ্ছে সবাই ব্যবহার করে। সবাই মাইক্রোমোটরটা ব্যবহার করে কমিশন ব্যবহার করে, সেটা যখন অ্যাক্টিভ হচ্ছে তখন। আজকের মতো বিদায় নিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। আর বেশি বেশি করে লাইক ও।